আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরি ওলা যাচ্ছে চুরি চাই সে হাঁকে চীনের পুতুল ঝুড়িতে তার থাকে যায় সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা দেরি পাছে ইচ্ছে করে ফেলে দিয়ে করে বেড়াই নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পরে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পরায় না সাপ জামা ধুয়ে দিতে চায় না ধুলো বালি ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই বাগানের মালি একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখিছে পথে পাখরি পরে যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো চলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে পাহারা ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি